সেই শ্রীধামে আমরা আজ উপস্থিত। আমার সেই দুলাল গোসাইয়ের চরণ পূজা এবং সেই মায়ের আতুল চরণ প্রার্থনা আমরা সকলে বসেছি। আমরা আগামী দিন, শুধু আগামী দিন বললে ভুল হবে, যতদিন এই ধরার এই সৃষ্টি এইভাবে রক্ষা পাবে ততদিন আমরা যেন এইভাবে এসে আনন্দ করতে পারি। যারা পরবর্তীতে থাকবেন, আছেন এবং আসবে, তারাও যেন জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল। সকলেই যেন এমনিভাবে এই ধারাকে রক্ষা করে মতো হয়, এই আশীর্বাদ আমরা এই গৃহ আশ্রম পক্ষ থেকে ভক্তদের দ্বারা চাইছি। জয় হরি বল, হরি বল। দূরে অদূরে সদূরে অনলে অনিলে যেখানে আসেন, তোমরা তোমাদের আসন গ্রহণ করো দয়াল। ডাকার মতন সাধ্য আমার নেই, তবু পেতে চাই যে তুমি আছো। তুমি তোমার আসনে এসে সকলকে তুমি তোমার চরণ ধুলি দিয়ে কৃপা বর্ষণ আশীর্বাদ দিয়ে এদের তুমি তোমার আতুল চরণে রক্ষা করো। যেমনি ভাবে তোমার নাম বিস্তার করার জন্যে সারা দেশে প্রান্তে তিনি ছুটছেন, হে দয়াল, তোমার নাম যাতে, তোমার নাম যেভাবে ব্যাপ্তি বিস্তার ঘটেছে এমনি ধারায় যেন বয়ে যায় হরিভক্তদের কাছেও সেই একই প্রার্থনা। হরি বল। জয় জয় শান্তি হরি গুরু তার। আমি আমার দয়াল শ্রী হরি এবং পরবর্তী পাগল গোসাইদের দ্বাদশ পাগল 64 মহন্ত এবং দাদা তুমি আসলে তোমার শ্রীধাম তুমি রক্ষা করো এবং তিনি যেন এইভাবে রক্ষা করে যেতে পারে, এই প্রার্থনা হরিভক্তদের কাছে।
হয়েছে।